কাকু মোর একটু দেন।
সর, তুই না খালি মোরে দিছিলি।
এই যে হেন না তুমি মুই দিই না, আমি খাইছি, মুই ছোট মানুষ, আমি তো বড়।
মই ছোট, মই কি ডাঙ্গর হয়েছি নি এখনো? মই এখন পাঁচটা পরিবেশ এই দিয়েছি আর কি।
আরে বলো ঠিক আছে, লাথি মারে কি করি হেলে।
তো আগে ঠিক মাছ মালিকের।
আগে মাছ বানাই খা মোর ভাই খুব খুব ভালো হইছে একটা।
আল্লাহ তুমি আমার কি বকে হালাইলা। দয়াল সাগরে বাসাইলি আমার।
আল্লাহ যে কোন পরীক্ষা হালাইছে আমার, আমি এই করতে পারিনি, কষ্ট কে দেখুম। আল্লাহ তুমি একটা ফসল দেওয়া মাবুদ, আমার সহ্য হয় না।
এই বেললে আপনি কমনে গেলেন, কতটাই মানুষ আইছে, আমি তো এবার টাকা পাই। শেষকালে খামারা খামড়ি করিয়া সবাই রাগ হয়ে গেছে গিয়া। মুই তো এখন ওই হমূল্যই মোর তো ওদের কাশতে কাশতে পরান যায়।
গেলাম কই হনবা গেলাম কদিন তামাই তো পোলাটা রাখে খাওয়াইতে পারি না, নিজেরা তো মনে করো পেটে পাথর বাঁধে ইথাই কত গেলে এরমই। আগে উঁচি মানে পেটে পাথর বাঁধে কিরম যে বাঁধে, হ্যাঁ আল্লাহ মুখে এখন দেখাইতে আছে। বলে গরিবের সংসার, তোমার বাইরে যে কি দেখকে মোল্লা তোমার দেশে, মুই তো হেই মোর মাথায় ধরে না। তোমার পারি না পারি দুটো খাওয়াইতে, না পারি একটা জামা দিতে, একটু শোনো হাত জীবন দিতেও পারিনি, আর আল্লাহ জানে পারুম কিনে। আর মুই বেন খেলে উঠে গেলাম মেম্বারের দ্বারে, যদি এটা কাট কোট পাইনি জানলি কাট মার, হ্যাঁ আর চাপে দেখে কয় মুই বলে জানলে না। আর ওই যারা জানলে কাট পাইছে হেরা হয়েছে যাই তোমার সবার জায়গা জমি আছে, ধান টান আছে হেরা। আর মেম্বার যা সারাদিন ঘুরিয়া আইসি কিছু পাইনি, আর খামু কি, পোলাটা তো না খাওয়া সারাদিন, রাইতেও তো কিছু খায় না। হ্যাঁ সেইবার এই কি করবো, ওই কেলা গাছের থোর কাটতে হ্যাঁ মনে করো হিজেই লইয়েছি, ঘরে তো নাই কিছু, একটু নুন আনলে কোনো রকম একটু দিছি আর একটু থুই দিছি যদি রানবান পরে। নাও একটু খাও, খাওন তো পাইনি কিছু।
দেখো কেদু কম নেই, ও সকাল হইতে কিছু খায় নাই।
ওরা কিছু খাওয়াইতে পারো নাই?
না ওরে পাই নাই, এই যে কোন গেছে।
এগের দা গেলি কই? এদিকে এদিকে আব্বু, এই এই খাও মা, মজা আনি দিব, আমি মজা তো আনতে পারিনি এখন।
না মুইয়া খামু না, তাই গুরু করে আমি মজা খাই, মুইয়া খামু না।
খাও মা, একটু খাও, নাহলে বাঁচবা কেমন? একটু খাও মা, তোমার মজা মজা আনিয়ে দিব আনে, মজা আমি আনিয়ে দিব।
না আমার মজা লাগবে না।
ওই সাগরে গেলে মাছ পাইলে মাছ বেচছে, তোমার জামা দেয় না, জামা সিরিয়া জামা কিনে দিব আনে। তোমার মা অসুস্থ, তোমার মায়েরও ডাক্তার দেওয়া মানে, একটু খাও বাবু, খাও। হুম খাও, আমি যাই খেলাও। হ্যাঁ যাও যাই খেলাও। ওষুধ পানি নাই তোমার?
কিছু নাই, তোমাদের কইও নাই কমে পাবা, তাহলে দিন তো ওষুধ নাই।
ওষুধ তো কি দেখি মাথায় কাম করে না কোনো। ওই বসা একটাই সাগর, আল্লাহ যদি সাগরে গেলে কিছু দেয় পারমু হেড দিয়া ডাক্তার দেয় তোমার, হ্যাঁ ছাড়া তো কোনো লাইন নেই।
আল্লাহ ব্যবস্থা করবে সব, আল্লাহ রহমতের মালিক।
ও তোমারটা তো একটা কথা কইতে মনেই নেই, অবারত শেষ। এখন কালকে যাওয়া লাগবে সাগরে, কালকে সাগরে যাওয়া লাগবে। মাহাজনের গেলাম, দেখো বাজারঘাট করে না দিয়ে গেলে খোলা লইয়া ওই এক ভাই আছে বলো আল্লাহ দিয়েছে, আব্বাই কাছে মরে যাই থইয়া হাগল ওই খাবা নাকি? তো মাহাজনের তো যাই টাকা চাইছি, মাহাজনে কয় টাকা টোয়া নাই, টাকা কমুই দেখি দেবো, এ ফিরবে টাকা হইবে না, আই মাছ পোনা বেশি টাকা দেবো অনেক। তাই চিন্তা করলাম যে বাজার বাড়ি তো কিছু দিয়ে দেওয়া লাগে। হ্যাঁ ওই বেরিয়ে এর দ্বারা গেলাম, মেম্বারের বাড়ি আছে না, ওর দ্বারা গেলাম, পাঁচশো টাকা চাইছি, সাগর দেয় দিব আনে আনে কইছে টাকা টোয়া নাই, আন যে আর রাত ধরে করছি এই সময় কইছে কয় পাঁচশো টাকা দিতে পারি, সাগর দেয় টাকা দেওয়া লাগলো দেড় হাজার। এখন কি করবো, কিছু করার তো নাই, জীবনও তো বাঁচান লাগবে। দেড় হাজার টাকায় রাজি হয়ে গেছি, আইয়ে দেড় হাজার টাকাই আপনার দিব আন। এখন তোমার বাজারে যাওয়া লাগে, যাইয়া বাজারঘাট করে আনি, তেল নুন আছে না সব আনা লাগবে, একটু একটু লইয়ে গেলে পাঁচশো টাকা যা পাই লইয়ে তোমারে কটা দিয়ে যাবো আনে, আর ওই মোর টলারে তিনশো দিন থাকা লাগবে, টলার লাগিয়ে কিছু লই যাবো আন। পোলার দিকে কিন্তু ওই একটু খেয়াল টেয়াল রাখবো, মানুষের তো আর এক মা রেখে আর বাহে গরিব খাইতে পারে না, সিরে বিরে জামা একসাথে যাইতে পারে হেনতে কয়, পোলাটার মুখের দিকে চাইলে তো মনে করো মোর কলজে মলজে ভাঙ্গি চুরিয়ে যায়। আর কি করবো, আল্লাহ বানাইছে, আল্লাহ দুনিয়ায় পরীক্ষার লগি কত মানুষ বানায়, আল্লাহ সুখ দিতে পারে মোক এক সময়। মুই এখন বাজারের দিকে যাই এলাম, ব্যাগ কই।
আমি আল্লাহ যাইয়া হারবেন কি? আমার ভাইটা কই? ওইটা সারাদিন টটা করে, এক কলস পানি এনে দিতে করলো আনে না, গারবে হাইয়ে যায় কেটে।
আমার হৌরারি মরিয়ে একটা বোঝা দিয়ে গেছে, মুখ করে উঠাইতেছে, ওটা লইয়া আছি বিপদে। পোলাডার দেখতে কইলে হাও দেখে না, কমে কমে সারাদিন থায়, আরও লই যান কত কালার বই খাওয়ামু।
উলি বাবা রে, খাও, উফ গরম। খাইছেন।
হ্যাঁ মাল্লোটা, তুই এই সারাদিন টটা টটা হারো, বড় রাখবি হাওয়া রাখতে পারো না। হ্যাঁ তোর ভাবি পানি আনতে কয়, অসুখী মানুষ, তো পানি এনে দিবি, হাওয়া দাও না, আর তোরা খাওয়াবে কিরকম? একটা ই ই হয়ে গেছে, বলো থুই গেছে আমার দ্বারা, আমি নিজে গুরু গাড়ালে থাকতে পারি না, এটা বলো থুই গেছে, লাগবে ই করি খেলে আর আমাকে কুমার ধরো বিয়ে জালে জাল বাইতে আমার লাগে ফাজিল।
আজকে আবার নেই দেখছি তোর লাগে এরকম।
হ্যাঁ যা তুই যা, কত নাম
ভাবি মন লাগে, ভাবি মন লাগে, খালি খামড়া খামড়া করে। মুই থাকবই না, মুই একদিকে একটা জঙ্গলে যাও।
তুই যা, শয়তান ফয়তান যেন কুমের নিজের তাহলে নিজে বাঁচি না, আবার আর একটা আবার উমন খাওয়ান ধরছি এখন। মুই মনে হয় চিনতে চিনতেই শেষ হয়ে যাম। এক কইলে বাপ মরে গেছে, বাইরে হওয়ার পাগলামি ছাগলামি, পোলাক গা ঠিক মতো বাড়ি থায় না, কমে কি থায় করতে না, তোমার এই অবস্থা। মোর মনে হয় মই মনে হয় বেশি দিন বাঁচবো না, বুঝছো? তাই তুমি এনে হও, তুমি এনে হও হও এনে হও, তাই মুই করি বাজার লই যাই। আর পোলা দেখো বলাই ডাক্তার দাঁড়ায় ব্যাগটা কই?
কাকা আন কুতকুত খেলি।
তোর গেলাম।
হাই।
মুই কি পারি?
আন খেলি।
হ্যাঁ, মোর ভালো লাগে না।
আর ভাই আন না।
আচ্ছা সারা
কাকু এই সারা।
দে তাই মুই এক খেলা।
না মুই আগে খেলাম।
মুই আগে মই তোর কাকু না।
না মুই খেলমু, মোর খেলতে মন চায়।
মোর দে, মোর দে, মোর দে, না হলে মুই খেলাম না।
না মুই আগে খেলমু, খেলো। না মা।
তুই খারাপ আমি দে। কুচি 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 কুচি। আমি ফার্স্ট। আমি মোর টোকা।
কুচি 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 কুচি।
এই বল, এই তুই এই বইতে তোমার ফোলা লই খেলা, ফোলা স্কুল পাঠাও না খা।
মুই কি খেলতে চাইছি? আপনার পোলাই তো মোরে জোর করে উঠাইলে খেলতে, মুই তো হেন বইই এলাম।
তুই তোর বাইর কো, তুই আর লই খেলাতে আরো বুড়ো বলটা।
মুই কইছি বুয়া তো মোর কইলি।
তুই কমে যাবি যা, আমার কিন্তু মাথা মাথা খারাপ, নাহলে ওই সাগরে আট, সাগরে আট, এখন কই সাগরে আট।
মুই সাগর যাইতে পারবো না, মুই নামতে পারি না পুইরে, মুই সাগর গেলে মরে যাই, মন খায় পরে গেলে মোর উঠাই কেটা।
বলে দেখ মরে তুই মরাই ভালো তোর নাম বলা বাজাই দিয়ে গেছে আব্বাই। বলো চলো দাদা থুই গেছে এই নে।
ভাই নাই দেখিয়া সবাই তোরা মোর লাগে মারো, মুই নামতে পারি না পুইরে, মরে লইছি সাগরে, আবার মরে গেছে, মরে লই যাওয়া গেলে মরে লই গেলে এই দিন দেখা লাগবে না। সকাল খাইতে গেছি, পিঠের মাঝে খাবার দেয়, লাথি মারে ভাবি কয় বলে মুই সাগর যাও না ভাইয়া, মুই সাগর যাও না, মুই সাগর গেলে মরে যাও মন কয়।
ওই বড় তুই বাজার লই আইছি বুঝছো, আমি ওই আর যা হইছে এই আনছি, তেল লই আইছি বিশ টাকার। হ্যাঁ এইটা হইলে তো হলদির করি মরিচ পাই নাই, আর তোমার তো মরিচ খাইলে তোমার সমস্যা হবে, তোমার আবার ওই গানা এই হলদির দিয়ে রান্ধে খাবা। আর এই নুন আছে দশ টাকার, এই চাউল আছে, চাউলে এই একটু কমাই কমাই খাইয়া কয়টা দিন কষ্ট করার মতো আই পড়বেন সপ্তাহের মধ্যে। এই চাউলও আনছে দেড় কেজি, আর এই এই এক ওষুধ আনছে একটা হাই হয় না, এই ওষুধটা তুমি ওই গায়ে লাগাই দিও।
হইবে না, তোমার এমনি টাকা পয়সা নাই।
হ্যাঁ একটু দোয়া করিও যেন আল্লাহ মাছ টাছ ভালো দেয়, সুস্থ সালামতে আইতে পারি আমাদের সাগর দিয়া। এই আর পোলার দিকে খেয়াল রাখো, আর নিজের দিকেও খেয়াল রাখো, আর ওই দোয়া করে ভালো করিয়া আল্লাহ যেন মুখে কষ্টটা একটু দূর করে দেয়।
তোমার দোয়া সব সময় আছে আমার।
কইরো খাতা বালিশ কই গুছাই তো
এই নাও।
শীতের মধ্যে হইবে না তো যা কইবে না, খাতা বালিশ তো বেশি নাই, তাই মোর ই কই সাতটা ভালো সাতটা কই
ওই ঘরে
সাতটা ঘরে না।
কাকু মোর একটু দেন।
সর, তুই না খালি মোরে দিছিলি?
এই তো হেন না তো মুই দেই না, মুই খাইছি, মুই ছোট মানুষ, আমি তো বড়।
মই ছোট, মই কি ডাঙ্গর হয়েছি নি এখনো? মই এখন পাঁচটা পরিবেশ এই দিয়েছি, কি তো গোটা।
তা আমরা টাকা পাইছেন কমে টাকা দিয়ে দেন নেন, মোর বাইরের পকেট দিয়ে চুরি করিয়া।
হ্যাঁ সামনে কত করে তোর বাইরে টাকা চুরি করে নিলাম, মই পাইছি রাস্তায়। সর আনতে যাবি?
হ্যাঁ, আপনি তো আমার আবার পকেট দিয়ে টাকা চুরি করছেন পাঁচটা।
হ্যাঁ, তোর বাইরে বাইরে করে চুরি করেছি, মুই পাইছি রাস্তায়।
আব্বা কাকু দি ললিপপ খায়, মোরও খায়, তুমি মোরে পাঁচটা টাকা।
বেটা টা নাই, যা সাগর দেয় লই, সাগর মাছ টাছ পাইলে আই হবে তো দিমু।
না মোরে দাও।
কথা বলতে কথা বলছো না, টা নাই। এ বেটা তুই আন বইরিস কা, না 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 কা সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আট। মা জন খবর পাঠাইছে, যাওয়া লাগ চালু করি, তাড়াতাড়ি যা, জামা কাপড় গাই দেয়, তত তুই আমার ব্যাগ গুছন নিয়ে চালু করে যায়, দেড় লাখ ভাই লই যায়। আরে পোলাটার আবার মারলাম যাওয়ার সময়, কেমন মনটা ওই বই রয়েছে। এ বাবু, এ বাবু, বাবু কান্দিস না বাবু, দেখ মোদের টাকা পয়সা নাই, এর লেগে তোর মারছি। ওই সাগর দিয়ে আইয়া এবার তোর মজা দেয়া লাগ কিনে দিব, মানে জামা কাপড়ে ছিঁড়ে গেছে জামা কাপড়। বাবু কান্দে না বাবু, ভালো কান্দে না বাবু, কান্দিস না বাবু, যাও তোমার মারছি আর মারবো না, যাও কোনো সময় মারবো না। আর আব্বার লোকে দোয়া করিও সাগরে যাই জন্য বেশি বেশি মাছ পাই, এই বেশি তোমার মায়ের জন্য ডাক্তার দেখাইতে পারি, এইবার তোমার জন্য ই করতে পারি, মজা কিনে দিতে পারি, জামা কাপড় কিনে দিতে পারি।
আচ্ছা আব্বা তুমি মাছ তো ধরতে গেলে এলে ওই যে ময়পুর আছে না, ময়পুরতে বেচছা আমার লাগে পাঞ্জাবি আর টুপি বানাইয়ে এনে, মোর আর মাসি কথা পড়তে মন চায় না।
যাক বাবু, মুই তো চেষ্টা করি যে মাছের তো তোর গায়ে না দেওয়া লাগে, ওই পাইলে খলিলপুর দিয়ে বেচছিয়া তোর লাগিয়া ওই জামা আর ওই পাঞ্জাবি আর টুপি বানাই লই মনে, আর তোর মার লগে কাপড় লই মনে। বাবা দোয়া করিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমি যাইতে এখন, হ্যাঁ দোয়া করি কিন্তু। আর তোমার মা যা কয় শূন্য, তোমার মা কিন্তু অসুস্থ হয়ে খেয়াল রাখো, লাগলে একটু পানি আনিয়ে দিব বাবু।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাই। এই বেটা তুই আও না কেন? মহাজনে খালি খবর পাঠা চালু করে যায়, ওদিকে বলে বাটা লাগিয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া লাগবে। আটটে আয় আটটে আয়, যাওয়া লাগবে না অমনে, বুঝে তো মরবে যাই হের মারে দেন আর কেমন। আয় তুই মরবি না, আয় মারলে দেখ মানে বুঝে তো মারি এলাম নিয়ে ও হেরম শুরু করছে। হ্যাঁ আট সদই আট ওরম কিরম আট ওরম আড্ডে আয় আড্ডে আয় আ কর মার্কা আগে হাত
মোর যাইতে মন করে না।
তুই যাবি না, তুই বাড়ি বাড়ি কি বাড়ি বাড়ি কি আয় বাড়ি খাবি কি ইডে খাবি? আয় হাট, হ্যাঁ তাড়াতাড়ি হাট, আজ ভালো চলতে চলবি, নাহলে এখানে পরি পরি মরি থাই। ওঠ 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 ওঠ, যাবি না তুই বাড়ি পারবি কি? কোনো কাম নাই কাজ নেই, তোর ভাবি এক গ্লাস পানি নিতে করলে হয় দেও না। আ মোক আব্বা একটা একটা ঝোলা থুই ধরাই দিয়ে গেছে আমারে, আমার আজ সিধে তোর মুরা পোলা বলে শান্তিতে খাবো হওয়া পারি না আর লাগিয়া। হট
কি করি আপনি? মুই কিছু করি দাদে,
হুম করলাম না, তুই আগে হাট, ভালো চলতে চলবি, নাহলে একটা পরে মরি থাইস।
যাম না, যাম না দাদে,
হুম আড্ডে আইস,
কাদা।
হুম আড্ডে আয়, আড্ডে হ্যাঁ আড্ডে আয়, তোর আজ বই বই খাওয়া নাই আর। আমার জামা কাপড় ভিজে জামা কাপড় বলো জানি কমার জামাটি তার ভিজে ভিজে থুইছে, খাই দিবেন কেমন না? হ্যাঁ আড্ডে আয় তুই।
ও ভাই আপনি আইছেন আইছেন বলটারে আনছেন কা? আর লই দিয়ে আবার আরেকটা সিদ্ধ তৈবে, শেষকালে বমি টমি করে মাখবেন, আবার ফিরেই লইয়েন লাগবে আনে।
ভাই ওই যে বলদ আনছেন, ওই বলদে তো গাঙ্গে যাই আবার কিনা আইতে চায়, কিন্তু তেলে আমি শর্ট, মালিকের টাকা পয়সা নাই, রাগারাগ করবে, হ্যাঁ তিনি বলদ কি থাকতে পারবে না, আবার ভালো দিকেই দেখেন।
কিছু করার নাই, বাড়ি বই টানি মেনি হরে মোর পোলাক গুয়ার লইয়া হে ঘরে মমনে আর মায় বলাইলে হাওয়া আয় না, আর আর ভাবি যদি কয় এক গ্লাস পানি এনে দিতে হাওয়া এনে দেয় না। মোর তো বেমার অভাব ভাই, এখন দিয়ে ওর নিয়ে কাম পারে তা আর কিছু দেবে না, যদি না পারে তা দেওয়া লাগবে না, তো খাওয়াই নিন খালি হইবে।
হয় হয় লইয়া ওই বলদটারে লইয়া, বলদ ফাও বাড়ি থেকে যাবা কি করতে, আর বাড়ি থেকে গেলে ওই বলদ খালি আস্তে আস্তে বলদ দিবি, আর কাম কাজে নিয়ে আস্তে আস্তে কাম কাজ করাবা, আমাকে লগে রাখবা, ওই পোলাপানের লগে রাখবা, আস্তে আস্তে বলদ ঠিক হয়ে যাবি।
আরে গুছা
এ মাঝি সবাই আই পড়ছে, এখন বোট ছাড়তে কও না কা, বোট ছাড়ো।
এবার বোটা স্টার্ট দে, স্টার্ট দে বোটা।
সব সব মানুষে গেছি গিয়া, হ্যাঁ সব মানুষে যাইয়ে খেয়া ফেলাইছে, এখনো তোমরা যাও যাও বোট ছাড়ো।
আরে বড় বলদ বলদ গরু তুই যায় ভালো স্টার্ট দে, সব পড়ে গেছে। এ আগুই বা কইছি লওয়া লাগবে না, আবার লই না।
খালি কাম করে একটা মাঝি।
এবার উঠি মাছ মাছ নুই উঠো, নুই বড় মাছ, বড় মাছ
মাঝে
ছুটে যাই, ছুটে যাইবে সাগরে বাসাইলি আমারে, আরে আমার আছে একটি মাওরে, দয়াল কানবে ফুট বইলা রে দয়াল সাগরে বাসাইলি আমারে।
হো বাবা,
আমার আছে একটি বাপরে, কানবে পুত পুত বইলা রে দয়াল সাগরে বাসাইলি আমারে। রে আমার আছে দুটি বুইনা রে, কানবে বাই বাই বইলা রে দয়াল সাগরে বাসাইলি আমারে। রে আমার আছে দুটি ভাই রে, দয়াল কানবে ভাই ভাই বইলা রে দয়াল সাগরে বাসাইলি আমারে। রে আমার আছে বন্ধু বান্ধব রে, কানবে ভাই ভাই বইলা রে দয়াল সাগরে এ বাসাইলি আমার।
যে আও এত ডিটার বাজার করে দি, তেল ভরে দি, এইটা করে দি, এইটা করে দি, এত
ও মাজন, এই যে মাঝির লাগে চিল্লা চিল্লি করে সব তো আইন নিয়ে কুফা পড়ছেন। এই যে আর বাইলে হইছে কুফা, এ বাড়ি থুইতে আর একটু কামারতে কাম হইতে আইন এখন মাছ পোনা পাইলে আইসি চার পাঁচ দিন হয়ে গেছে।
কুমির দিয়ে বলে
কুফা লইছে একটা কুফা, কুফা লইছে, কুফা না তাই কি আজ কয়দিন হইছে আইসি
আগে মাছ বানাই
কুফা লইছে একটা বাড়ি থুইতে তোর বর কাম করতে কাম হইতে বাড়ি এবার বাড়ি থুইতে তোর বর কাম করতে তো হাতে
সবাই
মোর মানে কেউ নাই, আব্বা নাই, মা নাই, কেউ নাই, সবাই মরে দেয়।
চার পাঁচ দিন হয়ে গেছে আইছি,
ভালো করে কিছু খাইতে পারি না।
দুই হাজার টাকা
কুমি দিতে কুফা মুফা আইছে দেখ।
আল্লাহ, পুরো গায়ে মোর মারে, মোর বয়স কমাইছে, মোর দাদা হেন আনলে কত রকমের অপমান যে করছে ঈদের দিনে। মনে যদি আমি বিষ থাকতে খাই মনে মরে থাকতো। মুই পানি ডরাই, আমি দেখছি পানিতে পড়ে মোর মরা লাগবে, মুই তো সবসময় পানি ডরাই। মোর জীবনে কি কি হবে?
বলটা লাভ দিছে, এই নেই লাভ দিছে।
কোন কোন দে।
এ মোর ভাই কই আয়।
এদিকে ভাই হুন্নে যাও। ওরে ভাই মাঝি ভাই, গ্লাস করিয়ে তোমাকে সাগরে ফাড়াইলাম ভাই, তোমরা তো দুইটা কোনো দেনাদার করো না, করি তো ভাই আমি।
হ্যাঁ অবশ্যই মহাজন আম্মে করবে কেডা।
যে ওর ভাগ্য, ওর ভাগ্য যে এই সাগরে পড়িয়া মরিয়ে গেলে ওর ওর বাইরে তো খুঁজেই পাইলাম না ওর বাইরে। এখন আমার কি অবস্থা হইবে মাঝি তুমি কও, তোমরা সবাই মিললে আমার বাঁচাও, তোমরা যদি আমার ভাই না বাঁচাও আমার আর কোনো রক্ষা নাই ভাই।
যাই হোক আর বুঝো মানে, যাই হোক আরে বুঝেই কম আনে, আমি যাই আর বুঝে কই
তোমার হাতে সবকিছু ওর ওর বাইরে, ওর বাইরে তুমি ভালো করে বুঝো যাতে আমি না ভাসি ভাই, বুঝছো? তাহলে আমি একাল শেষ হয়েছি ভাই।
না যাইতে। আইসো। ওরে ভাই কি করবি ক?
ভাইটা বর্ষা।
যাই হোক ভাই, আন হন হন ভাই হন, তোর ভাই আমি তাহলে গঙ্গা লইয়েইছো, বুঝ অভাবে আসো। এখন কিরম কি বাঁচাবে মালিক বাঁচবে, আমরা এই যে সতেরো আঠারো জন মানুষ স্টাফ, এই তো বাঁচা লাগবে সব তোমার, তোমার আপন ভাই, তুমি যে কুলে যে কবা ওই মানে শুনবে।
ওরে ভাই আপনাকে দোষ নাই ভাই, সব দোষ মোর কপালে। ভাইটাই আইতে চাই নাই, এইয়া মুই লই আইছি মারিয়া মুরিয়া, এখন বাড়ি যাইয়া কি জবাব দিমু মুই?
থাক ভাই আর কি করবো ক, যাই হোক আমাকেও বাঁচান লাগবে, তোমারও বাঁচতে হবে। তোমার ভাই আমি এলে গঙ্গা কি করবা ক, তোমার কইলাম আনা লাগবে না, তুমি কইলে আজ লই আই না ভাই পারবে আনে।
ওরে ভাই, ওরে ভাই, মুই বুঝি নাই ভাইটা এরম সারিয়ে যাইবে মরে, আলে মুই তো ভাইটারে আনতাম না।
ওরে ভাই আর কি করবি ক, আর কি করার আছে ভাই?
আরে ভাই কে সারিয়ে গেলি মরে তুই? আরে
থাক ভাই আর কি করবো ক, আর করা কিছু আছে আমরা পারি, আমরা হাতর দিতে।
আরে ভাই,
এ কয় কি হনছো ওটো না, ওকুলে ছোট ভাইটা আত্মহত্যা করছে আর পাইও নাই। হনছো ও কি এটা কি বিষ? এ সিঁড়ি তো লাগছে। এ বাবু তুই একটু কথা ক বাবু। এ এ কি হয়েছে, দুজন বিষ খাইছো? হ্যাঁ ও কি আয়?
আল্লাহ তুমি আমার কি মুখে হালাইলা, সাগরে যাইয়ে ভাইটারে ঘুমাইলা, আর বাড়ি আইয়ে যাই বউ নাই, পোলাও নাই, বিষ খেয়ে মারছে। আল্লাহ তুমি মরে একই দেইলা ও মাবুদ। পোলাটা কইছে ঠাকুরতে আইয়া জামা কাপড় কিনে দেবা, ওরে বাবু এখন আমি কমে যাব। ওরে বাবা তোর মনের আশা পূরণ করতে পারলাম না। ও আল্লাহ তুই মরে কোন পরীক্ষা আলাইলা বাবু, এখন আমি কি জবাব দেবো আল্লাহ তোমার কাছে? বউটারে একটু শান্তিতে এক তো ভাত খাওয়াইতে পারলাম না, একটু ওষুধ কিনে দিতে পারলাম না। ও আল্লাহ আমি কি করবো, আমি তো পাগল হইয়া যাবো।